নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি এসেছি তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কী বলতো, যমুনা। তো যমুনার ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি আর তোমাদের সাথে যমুনাটাকে শেয়ার করছি। দেখো জল কি ভরে গেছে এই বৃষ্টিতে, আর কচুরিপানায় ভরে গেছে। তো ভাবছিলাম যমুনার মানে গঙ্গার সামনে যে ঘাটটা আছে, তো ওখানে ভিডিও করব। তো পুরো মানে ডুবে গেছে বলতেই পারো। তো ব্রিজের উপর দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, আর ঘাটের ওখানে আমি আর গেলাম না। তো দেখতে পাচ্ছি আমার ভিডিও করা হয়ে গেছে, রিলস ভিডিও। তো আমি ভিডিও ছেড়েও দিয়েছি, তোমরা দেখেও নিয়েছো। তো খুব সুন্দর ছিল জায়গাটা। তারপরে এই যে আমি হেঁটে যাচ্ছি, ওই দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গোবরডাঙ্গা কালীবাড়ির মোড়। তো এখানে আছে খুব জাগ্রত কালীবাড়ি, এটা নাম করা খুব। তো মা কালীর মন্দির। তো এটা তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করলাম না, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে আমি চলে গেছিলাম হচ্ছে তোমার জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ি তালা মারা ছিল বলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। সকালের দিকটায় খোলা থাকে, বিকালে দুপুর দুপুর টাইমে গেছি তো বন্ধ ছিল, করে দিয়েছিল। তো যাই হোক এদিকে আর তারপর জানো তো গাইস, দুঃখের কথা হচ্ছে অনেক দূর থেকে দুটো দাদাভাইও এসেছিলো, ওরা ভিডিও বানাবে বলে। তো ওরাও চলে গেল হচ্ছে তালা মারা দেখে। তো ওরা আমাকে আমার জিজ্ঞেস করছে এখানে কোথাও ভালো জায়গা আছে। তো আমি বললাম আমার ঠিক জানা নেই, আর আমি মামির বাড়ি গেছিলাম বলে তো সেখান থেকে আমি একটু এলাম শর্ট ভিডিও করবো বলে, রিলস ভিডিও। তো তার জন্য তো মামি বললো এই যে পার্কে চলে এসেছি, তো এই পার্কে চলো, পার্কের এখানে কটা ভিডিও করে নিও। তো এদিকে দেখতে পাচ্ছ যে পার্কের এখানে জলের ভিতর তো কচুরি পানাটা আমি নাড়া দিয়েছি, এর মধ্যে মাছ আছে। এত গন্ধ বেরিয়েছে গাইস, তারপরে আমি মানে কী বলবো আর। আর এখানে দেখতে পাচ্ছ জলগুলো মানে অনেক দিন ধরে আটকে ছিল, আর কচুরি পানা ছিল বলে খুব পচা গন্ধ আসছিলো। তারপরে কটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছি। তো ভিডিও একটা কি দুটো বানিয়েছি, ভালো ফটো আসছিল না বলে তো চলে যাচ্ছি এখন। তো দেখতেই পারছো এই যে আমি পার্কের থেকে এখন বেরিয়ে গেলাম। পরিবেশটাও খুব সুন্দর। এই জায়গাটার নাম আছে সাহেব কলোনি। খুবই সুন্দর শান্ত পরিবেশ, খুব ভালো লাগলো। তো দেখতেই পারছো হেঁটে যাচ্ছি। আর ভীষণ গাইস বেরিয়েছিলাম দেড়টা থেকে দুটোর মধ্যে, খেয়ে যাইনি, তো খিদে পেয়ে গেছিলাম, তাড়াতাড়ি আবার বাড়িতে চলে আসতে হবে, সেটার একটা তাড়না ছিল। তো এদিকে দেখো একটা প্যান্ডেলও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগে।